আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ লিয়াকত আলী কোরআনের তর্জমা করছি। এমনভাবে তর্জমা করি যাতে আপনারা সহজে কোরআন নিজেরাই বুঝে পড়তে পারেন। ভিডিও আপনার চ্যানেলটার সাথে সবসময় থাকবেন, পরিচিত যারা আছে তাদের সাথেও শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন যদি ভালো লাগে, আর ভালো না লাগলে তো সাবস্ক্রাইব করবেন না। তো আজকে হলো যে sura zumar এর 21 নম্বর আয়াত থেকে আমি তর্জমা করব, একটু স্লো করব। আ মানে কি প্রশ্ন করার জন্য, আলিফ দিয়ে প্রশ্ন করা হয়। আ মানে কি, লাম মানে না, এটা অতীতের না, আর লাম থাকলে ভবিষ্যতের না বোঝায়। আ মানে কি লাম না, তার তুমি দেখো, এখানে তা মানে তুমি, এই যে তার মেন শব্দ রইল আরো, আরো থেকে আরো মানে অতীতকাল তিনি দেখেছেন, আর ইয়ার মানে তিনি দেখেন, ইয়া থাকলে তিনি আর তা থাকলে তুমি। তারও তুমি কি দেখো না, তা মানে তুমি, তাহলে তুমি কি দেখো না, দেখো না আন্না জি আন্নাল্লাহা নিশ্চয়ই আল্লাহ আনজালা তিনি নাজিল করেছেন, যেহেতু আনজালা জবর আছে তিনি, কলা কলা অর্থ তিনি বলেছেন, আর আনজালা মানে তিনি নাজিল করেছেন। মিনাস সামাই আকাশসমূহ থেকে, মা আন পানি, ফা অতঃপর সালাকা হু তিনি চালনা করেছেন, সালাকা মানে তিনি চালনা করেছেন, যেহেতু জবর আছে জন্য সালাকা তিনি। যেমন আমি একটু বিশ্লেষণ করি, আনজালা যেমন তিনি নাজিল করেছেন, এখানে এই জবরের কারণে তিনি পড়বেন, তিনি নাজিল করেছেন। অনুরূপভাবে সালাকা, সালাকা মানে তিনি চালনা করেছেন, যেহেতু জবর আছে, হু মানে তাকে, এ পানিকে। বি নাবিয়া ঝর্ণা, এটা হলো নাবিয়া মানে ঝর্ণা, বি নাবিয়া ঝর্ণা হিসেবে ফিল আরদি পৃথিবীর মধ্যে। সুম্মা অতঃপর ইয়াখরুজু সে বের করে, ইয়া মানে সে, সে বের করে, বিহি তার দ্বারা, জারান মানে শস্য, জারান মানে শস্য। এখানে অনেকগুলা নতুন শব্দ আপনারা পাবেন, কিন্তু এই শব্দগুলা কোরআনের রেপিটেশন আছে অনেকবার, পড়তে পড়তে পরিচিত হবে। বিহি তার দ্বারা, জারান মানে শস্য, মুক্তালিফান হইল মানে অনেক রকম, এই যে এটার গুণ মানে কেমন শস্য, বিশেষণ মুক্তালিফান। এটা তো দেখেন মানে তানবিন আছে, এটা তো তানবিন আছে। জারান মানে শস্য, মুক্তালিফান মানে হলো কেমন শস্য, মানে বহুবিধ শস্য, বিভিন্ন রকম শস্য। আলুয়া নুহা, আলুয়া নুহা হইল তাদের বর্ণ, নুহু মানে তাদের বর্ণ, হু মানে তাদের, আর আলুয়া মানে বর্ণসমূহ, আলুয়া নুহু তাদের বর্ণসমূহ। সুম্মা অতঃপর ইয়াহিজু তিনি শুকান, ইয়াহিজু মানে তিনি শুকান। আমরা গ্রামের ভাষায় বলি না একদম হিজ্জা গেছে, হিজ্জা মানে হলো যে সিদ্ধ হয়ে যাওয়া, ইয়াহিজু মানে এখানে শুকানো। ফাতার তুমি দেহ, খু মানে তাকে, মুসফার মানে পিতবর্ণ, সুম্মা অতঃপর ইয়াজআলুহু তিনি বানিয়েছেন তাকে, হুতমা মানে শস্য, হুতমা হলো যে আপনার মানে খড়কুটা। ইন্না নিশ্চয়ই ফি জালিকা ওইটার মধ্যে লা ইব্র লা জিক্র উপদেশবাণী আছে অথবা শিক্ষা আছে, লি উলিল আলবাব জ্ঞানীদের জন্য। তাহলে এই আয়াতটাতে কিন্তু অনেক নতুন নতুন শব্দ আছে, এই জন্য আমি আবার এটা রিপিটেশন করব যাতে আপনারা বুঝতে পারেন এবং নিজেরা প্র্যাকটিস করবেন। আ মানে কি লাম না, তারও তুমি কি দেখো না, যেহেতু এই যে লাম না, লাম দিয়ে অতীতের বুঝে, আর তারও মানে তুমি দেখো, যেহেতু তুমি দেখো নি, যেহেতু এটা এই যে অতীতকাল আছে। আ মানে কি লাম না, এটা অতীতের না, মানে অতীতকাল বুঝাইতে। আ মানে কি লাম না, তারও, তারও মানে তুমি দেখো, তাইলে তুমি দেখো নি, অতীত করছি। আন্নাল্লাহা নিশ্চয়ই আল্লাহ, আন্নাল্লাহা নিশ্চয়ই আল্লাহ, আনজালা মানে তিনি নাজিল করেছেন, যেহেতু জবর আছে, তিনি নাজিল করেছেন মিনাস সামাই আকাশসমূহ থেকে, মা আন পানি, ফা অতঃপর সালাকাহু তিনি চালনা করেছেন, এই যে জবর সালাকা তিনি চালনা করেছেন, হু তাকে, তাহলে নাজ্জালা তিনি নাজিল করেছেন, এখানে জবর থাকায় তিনি নাজিল করেছেন। তারপর সালাকা হু তিনি চালনা করেছেন, হু মানে তাকে, তাকে বলতে এটা কোথায় নির্দেশ করছে, এই যে মা আ, এই মা আন পানি, এটা হলো এটা। ইয়া ইয়া নাবিয়ান, ইয়া নাবিয়ান মানে ঝর্ণা, ইয়া নাবি আ ঝর্ণা হিসেবে, ইয়া নাবিয়া নদী আর কি, আমরা বলি নদী, আর এখানে হইল নাবিয়া, নাবিয়া মানে ঝর্ণা। ফিল আরদি পৃথিবীতে, সুম্মা অতঃপর ইয়োখ রিজু বের করা হয়, যে খরাজা থেকে, খরাজা ইয়াখরিজু বের করা হয়, বিহি তার দ্বারা, যার আন মানে শস্য। আল্লাহ তাআলা কত মানে সিস্টেম করছে যে আকাশে পানি নিয়ে যায়, তারপর হলো ঝর্ণা দ্বারা প্রবাহিত হয়, আবার ওইটাকে ছড়ায় দেয়, তার দ্বারা হলো আল্লাহ শস্য বানা। বিহি মানে তার দ্বারা, যার আন মানে শস্য। কেমন শস্য? মুক্তালিফান, এটা এটার গুণাবলী, এটা এটার হলো নাত বা সিফাত, বা ইংরেজিতে বলে বিশেষণ। জারআন মানে শস্য, কেমন শস্য? মুক্তালিফান, যেটা হলো যে মানে বৈচিত্র্যপূর্ণ, একরকম নয়। মুক্তালিফান মানে একরকম নয়, বৈচিত্র্যপূর্ণ। আলুয়ানুহু তাদের বর্ণ, আলুয়ানুহু হলো তাদের বর্ণ।
সুম্মা অতঃপর ইয়াহিজু মানে শুকায় যায়। আমি বলছি বাংলাদেশে এই শব্দটাকে আমরা বলি হিজ্জা যাওয়া, হিজ্জা মানে এখানে মূলত শুকায় যাওয়া। ইয়াহিজু শুকায় যায় মানে ফাতার তুমি দেখো, এই শব্দ কিন্তু আবার এই জায়গায় আছে, একটু আগে দেখাইছিলাম তারও মানে তুমি দেখো, এই যে তারও তুমি দেখো, এই যে এখানেও আছে ফা তারও তুমি দেখো, হু মানে তাকে, মুসফারন, মুসফারন মানে পিতবর্ণ, মানে শস্য যখন পাকার আগে নর্মালি সবুজ থাকে, পাকার আগে এটার বর্ণ চেঞ্জ হয়, মানে একটু হলুদ হয়ে যায়, এটাকে বলে মুসফারন। সুম্মা অতঃপর ইয়াজ আলা তিনি বানিয়েছেন, এই যে এখানে জবর আছে, তাহলে দেখেন এখানে জবর কোনটা কোনটাতে আছে, এই যে এই জায়গায় আনজালা তিনি নাজিল করেছেন, তারপর সালাকা তিনি চালনা করেছেন, ইয়াজ সুম্মা অতঃপর ইয়াজ আলুহু, জালা থেকে ইয়াজ আলুহু তিনি তাকে বানান, হুতমা, হুতমা হলো যে খড়কুটা, ইন্না নিশ্চয়ই ফি জালিকা ওইটার মধ্যে লা জিক্র, জিক্র মানে উপদেশবাণী, আমরা জিকির শব্দের সাথে পরিচিত, জিকির মানে আল্লাহর নাম স্মরণ করা, আবার উপদেশবাণী, দুইটাই কোরআনে আছে। লি উলিল আলবাব যারা জ্ঞানী তাদের জন্য। আ মানে কি ফা তবে মান, এখানে প্রশ্ন করছে আ মানে কি, ফা মানে তবে, মান মানে কোনো ব্যক্তি, শারখা শারহা যে প্রশস্ত করেছে, আ মানে কি ফা তবে, মান মানে যাকে, এই যে দেখেন এখানে শারখা শারহা তিনি প্রশস্ত করেছেন, এই যে তিনি, আসলে তিনি নয়, এই কর্তাটা হইল এই আল্লাহ, যেটার উপর পেশ আছে এটা কর্তা। তাহলে প্রথম হইল তিনি, তিনি তিনি শারহা তিনি প্রশস্ত করেছেন, যদি আল্লাহ না থাকতো তাহলে তিনিই হইতো, আর যেহেতু আল্লাহ আছে এই জন্য আল্লাহ, আল্লাহ প্রশস্ত করেছেন। সবসময় কলা তিনি বলেছেন, এই যে আপনাদেরকে এর আগে আমি দেখাইছি, নাজালা তিনি নাজিল করেছেন, সালাকা তিনি চালনা করেছেন, তারপর শারহা তিনি প্রশস্ত করেছেন। এই শব্দটা কোরআনে আছে, আলাম নাশরাহ লাকা, এই যে একটা নুন লাগাই দিয়ে নাশরাহ লাকা সুয়াদ্রকা, আমি কি তোমার জন্য তোমার বক্ষকে প্রশস্ত করিনি? তাইলে আ মানে কি ফা তবে মান, মান মান যাকে, শারহা আল্লাহ তিনি প্রশস্ত করেছেন, আসলে তিনি নয়, আল্লাহ, আল্লাহ আল্লাহ যাকে প্রশস্ত করেছেন, সোয়াদ্রহ তার বক্ষকে, সোয়াদ্র মানে বক্ষ, হু মানে তার, লিল ইসলামী ইসলামের জন্য। তাহলে আল্লাহ যার বক্ষ ইসলামের জন্য প্রশস্ত করেছেন, ফাহুয়া সে, আলা নুরিন, আলা মানে উপরে, নুরিন মানে নূরের উপরে, মিন রব্বিহি তার রবের পক্ষ থেকে সে নূরের উপরে আছে। ফা অতঃপর ওয়াইলুন ধ্বংস, যেমন ওয়াইলুন সূরা ইয়ার মধ্যে মাউনের মধ্যে আছে ওয়াইলুন লিল মুসওয়াল্লিন, মুসল্লিদের ধ্বংস। ওয়া ফা ওয়াইলুন ধ্বংস, লিল লিল কস ওয়াইলুন ধ্বংস, লিল কসিয়াতু, ফা ওয়াইলুন মানে ধ্বংস, লিল কসিয়াতু, কসাত মানে হলো যে এই শব্দটাও কোরআনে অনেক জায়গায় আছে, কসাত কুলুবহুম, তাদের অন্তর কঠিন হয়ে গেছে। তাহলে ফা ওয়াইলুন ধ্বংস, লিল কসিয়াতি যাদের অন্তর ধ্বংস হয়েছে, কসিয়াতি কুলুবহুম তাদের অন্তর, মিন জিক্রিল্লাহি আল্লাহ স্মরণ থেকে, উলাইকা ওই সকল, ফিদ্দলালিম মুবিন তারা স্পষ্ট বিভ্রান্তির মধ্যে আছে। ধন্যবাদ।